নমস্কার বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমরা অনেকেই কমেন্ট করছো অনেক দিন থেকেই, দিদিভাই বম্বে কাট ব্লাউজটা আরও একবার দেখাও যাতে আরও ভালো মতো বুঝতে পারি এবং শিখতে পারি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো 38 সাইজ বম্বে কাট ব্লাউজ, যেখানে আমি কাটিংটা আজকে তোমাদের দেখাবো কিভাবে কাটিং করবে, কিভাবে কতটা মাপ নিতে হবে, আর ডিপ নেকের ওপরে দেখাবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা দেখলে তোমরা শিখতে পারবে। ব্লাউজ কাটিং কিন্তু খুব সহজেই করতে পারবে অনেকেই, বেশিরভাগ মেয়েরাই আমি দেখেছি, কারণ আমার যে স্টুডেন্টরা আছে তারা বেশিরভাগ আমি দেখি কি সবাই ফর্মা দিয়ে ব্লাউজ কাটিং করে। তো সবসময় ফর্মা দিয়ে ব্লাউজ কাটিং কিন্তু ঠিকঠাক হয় না, কারণ ফর্মা সমস্ত কাজে কিন্তু ব্যবহার করা যায় না। একটা ফর্মা তোমার 38 সাইজ ফর্মা থাকে, ঠিক আছে, ধরো 38 সাইজ ফর্মাতে তুমি ব্লাউজ কাটবে, কিন্তু সে তো বোট নেক চাইছে, কোনো সময় হয়তো 38 সাইজ, কোনো সময় ডিপ নেকের ওপরে চাইছে, বা মিডিয়াম নর্মাল ধরো 8 ইঞ্চি 7 ইঞ্চি এরকম টাইপের ডিপ চাইছে। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, পুট তো আমাদের কম বেশি করতে হয়, তো সেই ক্ষেত্রে আমরা ফর্মাতে কিন্তু ব্লাউজ কাটিং করতে পারি না, কারণ ওখানে একটা মিনিমাম নর্মাল যে গলায় সেরকমভাবে পুট মোহরা নেওয়া থাকে, তো সেই হিসাবে কাটিং থাকে। তো আমি সবসময় বলবো কি ফর্মা দিয়ে ব্লাউজ নয়, একদম পারফেক্টভাবে ব্লাউজ কাটিং করতে হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে ব্লাউজ তোমরা ফিটিংসও হবে। তো তোমরা অনেকেই বলেছিলে যারা ক্লাস করছো তারা তো শিখেছোই, কিন্তু যারা আমার যে সাবস্ক্রাইবাররা আছো তাদের জন্য কিন্তু আরও একবার, আমি অলরেডি অনেকবার ভিডিও দিয়েছি, তো আরও একবার তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি, তাই পুরো ভিডিওটা দেখবে এবং একদম প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরাও একটা বম্বে কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবে এবং সেলাই করতে পারবে। তো অবশ্যই সেলাই ভিডিও দেবো, সেলাই ভিডিও অলরেডি অনেকবার দেওয়া আছে, তো আবার তোমরা কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমি আবারও তোমাদের বম্বে কাট ব্লাউজটা সেলাই করে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, তো সেটা হচ্ছে যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যখনই আমি ভিডিও আপলোড করব তখন তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে। আর হ্যাঁ, তো আমার কিন্তু একটা ফেসবুক আইডি আছে, ঠিক আছে, তো ওই ফেসবুক প্রোফাইলটাতেই যেয়ে তোমরা কিন্তু অবশ্যই ফলো করে আসবে। আমার ফেসবুক প্রোফাইলটার নাম হচ্ছে পপি কর্মকার নামে, তো অবশ্যই গিয়ে ফলো করে আসবে। আর আমার ফেসবুক বন্ধুদের বলছি, যারা ফেসবুক থেকে দেখছো, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে PK ফ্যাশন। পিকে ফ্যাশনে গিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ওখানে আমি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করি। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক, আর বেশি কথা বলবো না, আর বেশি বেশি করে শেয়ার করবে আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। রিপ্লাই না দিতে পারলে প্রতিটা কমেন্ট কিন্তু আমি সাথে সাথেই পড়ি। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলবো ধৈর্য ধরে দেখবে, কারণ বম্বে কাট ব্লাউজ যেহেতু অনেকগুলো টুকরো টুকরো পার্ট থাকে তাই একটু প্রবলেম হয়। এটা হচ্ছে আমাদের মেন কাপড় ব্লাউজ পিস। আর এখানে যে লাইলিনটা নিয়েছি সেটা কিন্তু রুবিয়ার লাইলিন, আর এটাকে চাইলে তোমরা আয়রন করে নিতে পারো, মানে ধুয়ে নিয়ে আয়রন করে নিতে পারো। তো এখানে দেখো আমি প্রথমে আগে এক সাইড থেকে আমরা ভাঁজ করে নিলাম। প্রথমে আমরা আগে কাটিং করার আগে কাপড়টাকে সোজা করে নেবো, আর এটা 80 সেন্টিমিটার আমাদের কিন্তু লাইলিনটা আছে।
এবার দেখো আমরা প্রথমে কাপড়টাকে সোজা করার পরে এখানে আমরা প্রথমে ব্যাক পার্টটা করবো, আর এখানে কিন্তু ডাইরেক্টলি আমরা কিন্তু কাপড়ে কাটিং করছি। তো দেখো মিনিমাম পুট আমাদের যেহেতু ডিপ নেক মানে 10 ইঞ্চি গলা হবে, তো এখানে তোমাদের যা পুট হবে মানে একদম পুরো শোল্ডার, ফুল শোল্ডার, এখানে ধরো যেমন 15 ইঞ্চি শোল্ডার আছে, তো 15 ইঞ্চির হাফ করে নিতে হবে, তারপরে 4 থেকে 2 সুত 2 সুত করে কমতে 10 ইঞ্চি পর্যন্ত আসবে। তো এখানে আমার ওই 5.5 ইঞ্চি 2 সুত মতো কিন্তু আমাদের পুট আসছে, তো সেই হিসাবে কিন্তু পুটটা ভেঙে নিতে হবে। তো পুট ভাঙার ভিডিও কিন্তু অলরেডি আমি অনেকবার দিয়েছি, সেখানে আরও ডিটেলসে দেওয়া আছে। তো পুট নিয়ে নিয়েছি, এবার পুট যা হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে আমাদের মোহরার মার্কটা করে নিতে হবে। এবার যেখানে মোহরার লাইনটা আমাদের সোজা দেখো শেষ হলো, ঠিক সেখান থেকে আমাদের যাবে ছাতির লাইন, ছাতি বলতে আমাদের আপার চেস্টের লাইন, ঠিক আছে। তো এখান থেকে এবার আমাদের আপার চেস্ট যা আছে সেটাকে 4 ভাগ করে নাও। 4 ভাগ করে ডিপ নেকের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকম লুজ দেওয়া দরকার নেই, যা আছে সেটাকে 4 ভাগ করে 2 ইঞ্চি এক্সট্রা নিতে পারো বা 1.5 ইঞ্চিও নিতে পারো। এবার এখান থেকে দেখো লম্বার মাপটা নিয়ে নিতে হবে, লম্বা যা হবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করো। এখানে 38 সাইজ বা 40 সাইজ বলে নয়, এখানে তোমরা যে কোনো সাইজের করতে পারবে, আমি যেমনটা বলছি সেরকমভাবে করবে। কোমরের মাপ যা থাকবে সেটাকেও তোমরা 4 ভাগ করে নেবে। এখানে আমাদের কোমর আর হচ্ছে আমাদের ছাতি সেম আছে, তার জন্য দেখা একদম স্ট্রেট হচ্ছে। আর যেহেতু পেটটা একটু মোটা আছে, যখনই থাকবে তখন তো এরকম সেম আসবে। তো আবারও এখানে নিচে দেখো 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, কারণ নিচে আমাদের মানে পেছন পাটটাতে আমাদের 1 ইঞ্চির একটা টেকিং হবে। আর আড়মোলে দেখো 1 ইঞ্চি শেপ দিয়ে দুই দিকে কিন্তু আমরা সেম করে নেব, সামনে পিছনে 1 ইঞ্চি দিয়েই আমরা শেপটাকে দিয়ে নেব। আর একবার অবশ্যই চেক করে নেবে কি আমাদের মহড়াটা ঠিক আছে কিনা। তো আমি ওপর থেকে কিন্তু ডিপের ক্ষেত্রে আমরা হাফ ইঞ্চি মাইনাস করে থাকি, তো এখানে আমি মাইনাস করছি না, এখানে জাস্ট হালকা করে একটু ডাউন করে নেব। তো এখানে দেখো আমি 2 ইঞ্চি গলার চওড়া নিচ্ছি। এবার গলার যে ডিপটা আছে 10 ইঞ্চি, 10 ইঞ্চি নিয়ে এখানে যেহেতু 4 কোনা গলা হবে তাই এরকমভাবে একটা বক্স করে নেব। 4 কোনা গলা বা যে কোনো গলার ডিজাইন করতে পারো। তো এখানে আমি আরেকটু বাড়িয়ে নিলাম, এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম নিচে, তারপরে এই 2 ইঞ্চিটার সাথে এইভাবে মিলিয়ে নিলাম। বাস এইভাবে আমাদের ড্রয়িংটা রেডি হয়ে গেছে। এবার যেমনটা আছে ঠিক সেরকমভাবে আমি কাটিং করব। বন্ধুরা আশা করছি তোমাদের ভিডিওগুলো যদি দেখো প্রথম থেকে শেষ অবধি, তাহলে কিন্তু তোমরাও একটা যে কোনো কাটিং কিন্তু তোমরা শিখে নিতে পারবে, আর খুব সহজেই কিন্তু তোমরা এই বম্বে কাট ব্লাউজটা করে নিতে পারবে। তো দেখো আমি ওপর থেকে জাস্ট হালকা করে একটু মাইনাস করে নিচ্ছি। আমরা ডাউনটা দেখো এবার উল্টো দিকে করছি। আমি দেখো অনেক রকম প্রসেস দেখাই, এটাও একটা প্রসেস, তো এটা দেখেও তোমরা করতে পারো এরকমভাবেও। আর তাছাড়া আমি না হলে কিন্তু আমি পুরোটাই বরাবর মাইনাস করে দিই ওপর থেকে, সেটাতেও কিন্তু খুব সুন্দর ফিটিংস আছে, বা এইভাবেও করতে পারো। তো চলো এবার আমরা কাটবো সামনের পার্টটা। তো ডাইরেক্ট কাপড়ের উপরে কাটছি, তোমরা চাইলে পেপার কাটিং করতে পারো, যেহেতু লাইলিন কম যদি থাকে তাহলে কিন্তু পেপারেই প্রথমে ফ্রন্ট পার্টটা কাটিং করবে। ব্যাক পার্টের মতো সেম পুট নিয়ে নিতে হবে যেমনটা এসেছিলো, মোহরাও সেম একই রকম নিতে হবে, ছাতির মাপ কোমরের মাপ সব কিন্তু সেম একই রকম নিতে হবে। এখানে এক দুটোকে বসিয়েই সামনে কাটতে পারো। তো সামনে এখানে দেখো হাফ ইঞ্চি কিন্তু বেশি নিতে হবে, অবশ্যই দেখো এখানে আমি 9.5 ইঞ্চি হিসাবে কাই করছি, হাফ ইঞ্চি বেশি নিতে হবে যেহেতু সামনে হুক হবে, তার জন্য কিন্তু হাফ ইঞ্চি প্রথমেই বেশি নিয়ে নিতে হবে। এবার লম্বার মাপটা দেখো, যা লম্বা হবে তার সাথে 1.5 ইঞ্চি প্লাস করে নেবে, তার জন্য আবার বেল্টের জন্যও কিন্তু কাপড় এক্সট্রা নিতে হবে। নিচের দিকে অবশ্যই কাপড় যেন থাকে, তাহলে বেল্টের জন্য আবার নতুন করে আমাদের বাড়ানোর প্রয়োজন নেই। এখানেও দেখো 2 ইঞ্চি লুজ নিয়ে এইভাবে বক্স করে নিলাম। আর এখানে মোহরার যে তা আমরা এই রাউন্ড শেপটা দেবো সেটাও কিন্তু 1 ইঞ্চি নিয়ে এরকমভাবে শেপ দিয়ে নিলাম। এবার গলার চওড়া আমরা সামনে যেমন নিয়েছিলাম 2 ইঞ্চি, তো এখানেও 2 ইঞ্চি নিলাম। আর গলার ডিপ নিচ্ছি 6.5 ইঞ্চি। তারপরে এইভাবে বক্স করে নিয়ে এরকম সুন্দর একটা রাউন্ড শেপ দিয়ে নেব। এবার আমাদের বেল্টের মাপটা বের করতে হবে। এখানেও দেখো আমরা হাফ ইঞ্চি মাইনাস করে দিলাম। এখানে দেখো আমাদের যে পয়েন্ট আছে তার সাথে 2.5 ইঞ্চি প্লাস করে কিন্তু আমাদের বেল্ট বের করে নিতে হবে। 2.5 থেকে 3 ইঞ্চি, এখানে 3 ইঞ্চি করবে যেহেতু ছাতিটা হেভি আছে, তো সেই ক্ষেত্রে 3 ইঞ্চি দেখো আমি করলাম পয়েন্ট প্লাস 3 ইঞ্চি, তারপরে যেটা থাকবে সেটাই হয়ে গেছে আমাদের বেল্ট। এবার বেল্টের মার্কটা করে নিলাম। এবার দেখো ফিটিংস লাইন পর্যন্ত যা আছে সেটাকে আমরা 3 ভাগ করে নেব। 3 ভাগ করার পরে এক ভাগ কিন্তু আমরা এসপাটের জন্য দেবো, আর 2 ভাগ থেকে যাবে আমাদের খাপের অংশে। তো এখানে আরও একবার দেখো আমি ভাঁজ করে দেখে নিচ্ছি 3 ভাগ করে কতটা হচ্ছে। তো এখানে যা আছে এটাকে আমরা 3 ইঞ্চি হচ্ছে, 3 ইঞ্চিটা আমরা এখানে নিলাম। আর এখান থেকে দেখো আমরা 2.5 ইঞ্চি আর গলার থেকে আমরা 1 ইঞ্চি নিয়ে এরকমভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। এখানে আমার ভিডিওটা কিন্তু কিছুটা অংশ মিস হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো কাটিং করার পরে আমি দেখছি কি এটা আমার কিন্তু মিস হয়ে গেছে। তো এখানে দেখো আমরা বক্সটা করে নিয়েছিলাম, তারপরে গিয়ে আমাদের কি করতে হবে, দেখো বেলটাও করে নিয়েছিলাম, আমরা এইটুকু পর্যন্ত করেছিলাম, মাঝখানে কিছুটা অংশ আমাদের শেষ হয়ে গেছে। এটাকে 3 ভাগ করেছিলাম, 2 ভাগ খাপের অংশ দিয়েছিলাম, 1 ভাগ এসপাটে দিয়েছিলাম। তারপরে যে এটা খাপের অংশ যা আছে সেটাকেও কিন্তু মিডিল করে নিতে হবে, আর মিডিল থেকে 2.5 ইঞ্চি ওপরে তুলতে হবে, আর দুই সাইড থেকে 3 ইঞ্চি করে, এই সাইডে 3 ইঞ্চি নিলাম, অপর সাইডেও 3 ইঞ্চি নিলাম। তারপরে এইভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। এভাবে শেপ দেওয়ার পরে বেল্টের অংশে দেখো আমাদের যেহেতু শেপ দিতে হবে, এখানে 2.5 ইঞ্চি আছে তোমরা তো দেখেছো, আর এখানে আমাদের যেটা আমরা নিয়েছিলাম 1 ইঞ্চি, আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি যেহেতু আমার ভিডিওটা কাট হয়ে গেছে। তো এখান থেকে 1 ইঞ্চি নিয়ে 2.5 ইঞ্চি নিয়ে আর খাপের 3 ভাগের 2 ভাগের অংশে এখানে আমরা মিলিয়ে নিলাম। বাস আমাদের খাপটা তো রেডি হয়ে গেছে। মিডিল থেকেও আমরা মার্ক করে নিলাম। এবার এই বেল্টের জায়গায় দেখো আমরা এখানে 0.75 ইঞ্চ থেকে 1 ইঞ্চ মতো ওপর দিকে তুলতে হবে, তুলতে শেপ দিতে হবে। এখানে দেখো দুটোর সঙ্গে দুটো কিন্তু আমাদের কি করতে হবে, সেলাই করতে হবে। তার জন্য কিন্তু আমাদের কি করতে হবে, নিচের দিকে আরও হাফ ইঞ্চি আমাদের কিন্তু বেশি নিয়ে নিতে হবে। তো এটা আমরা কাট করে নেব, আর এটাকেও আমরা এইভাবে কাট করে নেব, এটাকেও আমরা এভাবে কাট করে নেব। আমি কাটিং অলরেডি করে ফেলেছিলাম, তারপরে গিয়ে দেখছি আমার ভিডিওটা শ্যুট হয়নি তার জন্য। তো এবার এই দুটো পার্টকে কিন্তু আমাদের বাড়াতে হবে, আর এস পার্ট আর বেল পার্টের জন্য আর বাড়ানোর দরকার নেই, কারণ নিচে আমরা একটু বেশি নিয়ে নিয়েছি। এবার ব্যাক পার্টের ওপর এভাবে বসিয়ে দেখছি কি আমাদের ঠিকঠাক আছে কি না। তো দেখো আমাদের এখানে ঠিকঠাক আছে, নিচের দিকটা একটু বেশি হয়েছে, সেটা টেকিংয়ে চলে যাবে ব্যাক পার্টের।
তো চলো এবার কিভাবে বাড়াবে। তো এই যে খাপের অংশে যে প্রথম পার্টটা সেটাকে দেখো আমরা দুই ভাঁজ করেছি প্রথমে মেন কাপড়টাকে, তারপরে এটাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে সেম যেমনটা আছে সে সেরকমভাবে ড্র করে নিতে হবে। আমি তোমাদের মানে খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি, তার জন্য কিন্তু আমি এটাকে ড্র করে নিচ্ছি, নাহলে ডাইরেক্ট চারিদিকে বাড়িয়ে এটাকে কাট করে দেওয়াও হয়। তো এইভাবে ড্র করে নিলাম, এর পার্টটাকে তুলে নিলাম। এবার দেখো কোন দিকে কতটুকু বাড়াচ্ছি। দুই কোণে দেখো আমরা একটু কর্নার করে নিচ্ছি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দুই সাইডে টেকিংয়ের জন্য, আর নিচের দিকেও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মার্জিন দেবো তিন দিকেই, আর দুই সাইডে 1 ইঞ্চি করে। তো এইদিকেও হাফ ইঞ্চি আর এই সাইডেও হাফ ইঞ্চি। তারপরে এইভাবে জাস্ট মিলিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই যে খাপটা সেটাও কিন্তু রেডি হয়ে যাবে। এবার যেমনটা করলাম সেরকমভাবে কাটিং করে নিতে হবে। আর প্রথমে যেটা কাটিং করেছিলাম সেটা কিন্তু পুরোটাই বাদ হয়ে যাবে, ওটা কিন্তু আর কোনো কাজে লাগবে না। আর ওটা যদি প্রথমে পেপারে কাটিং করতে তাহলে কিন্তু আমাদের আর ওই লাইলিনটা বাদ যেত না। এই কারণেই বলেছিলাম কি পেপারে প্রথমে কাটিং করবে। আমি তোমাদের ডাইরেক্ট কাপড়ে কাটিং করে দেখালাম। যাদের কম লাইলিন থাকবে তারা অবশ্যই প্রথমে আগে পেপারটা কাটিং করে নেবে। এটা যখন আমরা ওই পাটটার সাথে সেলাই করব তখন এটা অটোমেটিক কিন্তু এটা সুন্দরভাবে ফুলে উঠবে। এবার চলো আমরা নিচের যে টেকিং পার্টটা সেটাকে কাটবো। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আগে রাউন্ডের মাপটা নিয়ে নিতে হবে। তো ওপরের পার্টটা যেটা আমরা কাটিং করলাম এইভাবে কিন্তু নিচের রাউন্ডের মাপটা দেখে নিতে হবে কতটুকু আছে। তো আমার কিন্তু এখানে আছে 9 ইঞ্চি। এবার 9 ইঞ্চি হিসাবে কিন্তু আমাদের কাটিং করতে হবে। আর এখানে দেখে নিচ্ছি কত টুকরো কাপড়গুলো দিয়ে হয় নাকি। তো এখানে আমাদের কিন্তু টুকরো কাপড় দিয়ে একদমই হচ্ছে না, তার জন্য কিন্তু আমাকে এক সাইড থেকে কাপড় নিতে হলো। এইভাবে কিন্তু দুই ভাঁজ করে নেবে, তাহলে দুটো একসাথে আমাদের বেরিয়ে যাবে। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমাদের দেখে নিতে হবে। আগে প্রথমে কাপড়টাকে দেখো সোজা করে নিচ্ছি। দেখবে ধোয়ার পরে কিন্তু এমনিতে কাপড় এমনিতে লাইনিংটা খুবই ভালো, খুব সফট আছে। তো ধোয়ার পরে আয়রন করে নিলে দেখবে খুবই নরম হয়ে যায়, তো সেই কারণে এই প্রবলেমগুলো একটু হয়। তো দেখো এখানে আমরা 9 ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখো 4 ইঞ্চি 4 ইঞ্চি করে আমরা একটা বক্স করব। এখানে দেখো আমাদের যে প্রথমে যে কাট করেছিলাম এটা কত আছে, 3 ইঞ্চি আছে। তো এখানেও যেন আমাদের মিনিমাম 3 ইঞ্চি থাকে, আর এই সাইডে কিন্তু আমাদের 4 ইঞ্চি থাকবে। মানে টোটাল দুই সাইড থেকেও 4 ইঞ্চি নিয়ে একটা বক্স করতে পারবো। এইভাবে যদি বুঝতে না পারো তো প্রথমে 4 ইঞ্চি নিয়ে এরকমভাবে বক্স করে নেবে। তারপরে দেখো এক সাইডে 1 ইঞ্চি ডাউন, আর এই সাইডেও কিন্তু 1 ইঞ্চি ডাউন করে এভাবে শেপ দেবে। আর নিচের দিকে দেখো হাফ ইঞ্চি ডাউন করে নিয়ে এরকমভাবে একটা শেপ দেবে। আর এইভাবে একবার চেক করে নেবে কি 9 ইঞ্চি তোমাদের কোথায় আসছে, কোথায়, সেখান থেকে কিন্তু এরকমভাবে শেপ দিয়ে নেবে। বাস আমাদের কিন্তু এই কাটিংটা হয়ে গেল। এভাবেও কাটিং করবে, দেখবে খুব সুন্দর কিন্তু ব্লাউজ হয়। দেখো প্রসেস অনেক ধরনের আছে, এক একজন এক এক রকমভাবে করে। আমি এই প্রসেস দেখাচ্ছি কারণ আমার এটা সহজ লাগে, তার জন্য আমি এভাবে তোমাদের দেখাচ্ছি। এবার দেখো এখানে আমাদের যেটা কাট আছে সেটাকে সুন্দর করে কাটিং করে নিতে হবে। এবার এখানে আমাদের দেখো মিডিলটা বের করতে হবে, করে কিন্তু আমাদের এখানে টেকিংটা দিতে হবে। তো ওপর দিকে হাফ ইঞ্চি মতো ছেড়ে দিয়ে এরকমভাবে একটা লম্বা দাগ দিয়ে নিতে হবে, আর দুই সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিয়ে আমাদের এখানে টেকিংয়ের মাপটা করতে হবে। কারণ আমরা যখন বাড়িয়েছিলাম খাপের অংশে তখন কিন্তু আমরা 2 ইঞ্চি বাড়িয়েছিলাম, তার জন্য এখানে আমাদের 2 ইঞ্চিরই টেকিং দিতে হবে। বাস কাটিং আমাদের কমপ্লিট। এই কাটিংগুলো পুরো লাইলিনটা বসিয়ে মেন কাপড় কাটিং করে নেবে একদম সেম সেম করে। তারপরের দিন কিন্তু আমি দেখাবো তোমাদের সেলাই, তো অবশ্য কমেন্টে জানাবে তোমরা যদি সেলাই দেখতে চাও দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবারও কালকে নতুন কিছু নিয়ে। তো আজকের মতন টাটা।